প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় দুবার করে কিন্তু এখন গাছে জল দিতে হবে এবং তার সাথে সাথে গাছগুলিকে কিন্তু স্নান করাতে হবে সকালে এবং বিকেলে। স্নান করানোর ব্যাপারটা আমি শীতকালেও করতে বলেছিলাম, তবে এখন অর্থাৎ এই যে মার্চ মাস, এই মার্চ মাসে অবশ্যই করতে হবে। গাছগুলিকে ভালোভাবে যদি স্নান করান এবং টবের মাটিতে সঠিক পরিমাণে জল দেন, তাহলে কিন্তু আমাদের গাছের পাতা পুড়ে পুড়ে যেটা যাচ্ছে সেটা কিন্তু হবে না। তাই প্রত্যেকেই এটা করতে থাকুন, এটা এমন কোনো জটিল কাজ নয় এবং গাছে স্নান করালে অনেক অনেক অ্যাডভান্টেজ আমরা পেতে পারি।